ওরে তোকে তোকে তো ছাড়বো না। ওঠ। হ্যাঁ, তুই কি মনে করেছিলি তুই আমার হাতের থেকে বেঁচে যাবি?
তুই এটা ভালো করছিস না।
ওই, তুই কি বললি? ভালো করছি না ওই, ওই, ও শোন, তোর ভাইকে তোর ভাইকে বলে দিস, আর তোকে যেভাবে মারলাম তোর ভাইকে সেভাবে মারবো।
ঠিক করছিস না তুই। আমি
নাম আমার হ্যালো সালমান বস।
কি ছোটু বল।
হ্যালো বস, ওই যে রকির ছোট ভাইকে মেরে দিয়েছি।
তুই এখন ভালো করেছিস, তুই এখন আমার বাসায় আস।
আচ্ছা বস, আমি এখনই আসতেছি, দাঁড়ান।
তুই এসেছিস?
জি বস এসেছি, আমার টাকাটা দেন। কি ভাই এত কম টাকা ভাই, মাত্র দুই হাজার টাকা ভাই, আর একটু দেন ভাই।
তুই কতটুকু কাজ করেছিস এতটুকু টাকাই তোর জন্য যথেষ্ট।
ভাই রকির ভাইকে মারছি ভাই, আমার যে কোনো সময় আমি টপকে যেতে পারি ভাই।
আচ্ছা, এটা পরে বিকাশে পাঠিয়ে দেবো, যা।
শালার শালা আমার টাকাই দিল না, আমার দুই হাজার টাকা দিচ্ছে, আর ওই দুটা আমার ভাইকে জানি কে মেরে দিয়েছে।
কি, আমার ভাইকে মেরে ফেলেছে? তোর ভাই আমার ভাইকে মেরেছে। তুই ওর ভাই হচ্ছে আর হস না, এখন তোকে আমি মেরে ফেলবো।
আহ আহ ভাই ভাই আহ আহ
আমার ভাইকে মেরে ফেলেছে, আমি ওর ভাইকে মেরে ফেলেছি, হিসাব বরাবর।
ওই আমার ভাইরে মেরে লাইছে শালার পুত, ওর তো জানে না, ওই আমার পাওয়ার তো জানে না, আর পাওয়ার আজকে দেখাতে হইব। কি রে, তুই আমার ভাইকে মারলি কে?
আগে বল, আমার ভাই তোর কি দোষ করছে? তুই আমার ভাইকে মারছিস কেন?
সেটা সালমান বসকে যা বল।
কে সালমান বস কি জানে এ ব্যাপারে?
সালমান বসে অনেক কিছু জানে, এটার জন্য তিন বছর আগে ফিরে যেতে হবে আমাকে।
কি জানে? ও তিন বছর আগে, আচ্ছা যাচ্ছি।
বাকি রহস্য দেখবেন পার্ট টুতে।